হ্যালো এ দাদা হ্যালো হ্যালো এজ ওয়েল এ দ অবস্থা ফাক্তা ভিতরে ঘুরতেছে তোমাদের পলাবান গ্লোবুল দাদা আমাদের গুলাও একই অবস্থা আর আমি নিজেও তো দলে নাই কি করব বুঝতেছি না বুঝছি এখন এসব রাখো তোমার পলাবান সাহসী আছে ওদেরকে সব ক্যাম্পাসে নামাও দজন জন পরে হলেও বাইরের হত্তার বিচারছে মান গরম করো মিডিয়া এমনিই কাড়ড় করবে ঠিক আছে দাদা মনে রাখবা সবাই যেন দেখতে ছাত্র লাগে আমাদের অনেক গুলারে দোষটা পুলিশ আর র‍্যাব হ্যাঁ তারপরেও চেষ্টা করে দেখি এখন রাজাকার এসের মতো আরেকটা একটা স্পার্ক দরকার দাঁড়ালেই দেখবা সাধারণ পলাপন কিছু আসবে আচ্ছা তখন সুযোগ বুঝে পুলিশের উপরে কি ইটা মারবা দেখবা গুলি আসবে আর দুইটা লাশ হলেই হচ্ছে এখন তো আন্দোলন নাই যেভাবেই হোক আন্দোলন তৈরি করো

אין כלא